হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এরকম লোগো তৈরি করার জন্য আপনারা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ঠিক আছে, এখানে আসার পর আপনারা এরকম সার্চ বারে লিখবেন, যেভাবে যে নামের লোগো তৈরি করতে চাচ্ছেন সেই নামটা এখানে লিখে দিবেন। তো আমি IS logo লিখে সার্চ করে দিলাম। তো দেখেন, আপনি যে নামে লোগো তৈরি করবেন সেই নামের লিখে সার্চ করবেন। করার পর এখান থেকে আপনাদের অনেকগুলো লোগো সাজেস্ট করা হবে। এখান থেকে আপনারা ইমেজে চলে আসবেন। ওকে, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর লোগো রয়েছে। তো ধরেন এখান থেকে আমি এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোতে আমি টাচ করব। তো ধরেন আমি এই লোগোটা আমার পছন্দ হয়েছে, আমি এই লোগো নিয়ে কাজ করব বা এই লোগো ডিজাইন করব। ওকে, এখান থেকে আপনারা প্রথমে এই লোগোর উপর একটা টাচ করবেন। ওকে, লোগোর উপর টাচ করার পর এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, স্ক্রিনশট নেওয়ার হয়ে গেলে আপনারা প্রথমে পিক্সেল ল্যাবে চলে আসবেন। তো আমি আমার পিক্সেল ল্যাবে চলে আসলাম। ওকে, পিক্সেল ল্যাবে চলে আসার পর এই লেখাটা আপনারা ডিলিট করে দিবেন। ডিলিট করার পর গাইস নিচের দিকে দেখতে পারবেন এরকম আপনাদের সামনে এই যে একটা অপশন, এই লেয়ারে আপনারা টাচ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে কালারে টাচ করার পর, উপরের কালারে টাচ করার পর রেড অথবা ব্ল্যাক বা হোয়াইট আপনি আপনার কালার সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর গাইস এবার আপনারা উপরের দিকে এখানে দেখতে পারবেন এই যে এই প্লাস অপশন, আপনারা এই প্লাসে টাচ করার পর ফ্রম গ্যালারিতে টাচ করে এখান থেকে আপনারা আপনাদের এই লোগো স্ক্রিনশট যেটা নিছেন সেই লোগোতে টাচ করবেন। ওকে, টাচ করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন 1:1। সো এখানে টাচ করবেন। করার পর এই যে আপনারা এই বরাবর রাখবেন, রাখার পর এই যে নিচের দিকে রাউন্ড অপশন দেখতে পারবেন, সো এখানে টাচ করবেন। করার পর এটা আপনারা আরও ছোট করে দিবেন। তো আমি এখান থেকে এই বরাবর রাখলাম। রাখার পর আপনারা টিকমার্ক করে দিবেন। তো আমার কিন্তু এই লোগোটা এখানে চলে এসেছে। এবার আপনারা এভাবে জুম করে এটা এই বরাবরও রাখতে পারেন, অথবা আপনারা আপনাদের পরিমাণ মতো রাখতে পারবেন। এখান থেকে আপনারা এবার এখান থেকে এই যে এ অপশনটা দেখতে পারবেন, এই এতে টাচ করবেন, তার ডান দিকে অপশনটা এখানে টাচ করবেন। করার পর এখান থেকে আপনারা একটু নিচের দিকে এদিকে আসবেন, স্ট্রোক, সো এখানে টাচ করবেন। করার পর এবার আপনারা চাইলে কিন্তু এই লোগোটা এখান থেকে বড় করে দিতে পারেন, অথবা আপনি আপনার এইভাবে বড় করে দিয়ে আপনি এটা কিন্তু লোগোটা কিন্তু সেভ করতে পারেন বা নিচে কিছু আপনার চ্যানেলের নাম লিখতে পারেন। তো এটা একটা অপশন। তো আমি এখান থেকে একটু ছোটোভাবে বা রাউন্ডভাবে দেখিয়ে দেবো। তো এখান থেকে স্ট্রোকে টাচ করার পর এটা এনাবেল করে দিবেন। দেওয়ার পর একটু এটাকে রেড কালার দিবেন। তো দেখেন এটা কিন্তু একটা রাউন্ড অপশন চলে আসলো। তো এবার আপনি চাইলে কিন্তু আপনার এই লোগোর নিচের মধ্যে আপনার চ্যানেলের নামটা লিখতে পারবেন। তো চ্যানেলের নাম লেখার জন্য আপনারা উপরের দিকে প্লাসে টাচ করবেন। করার পর টেক্সটে টাচ করার পর এখান থেকে আপনি আপনার চ্যানেলের নামটা লিখে দিতে পারেন। তো আমি আমার এখানে চ্যানেলের নাম লিখে দিলাম।
Akra Tech. লেখার পর আমি ওকেতে টাচ করলাম, করার পর এটা একটু বড় করে দিলাম। উদাহরণস্বরূপ আইএস, আপনি আপনার চ্যানেলের নামটা দিবেন। আমি কিন্তু একটা জাস্ট আপনাদেরকে বুঝাইলাম আমার চ্যানেলের নাম দিয়ে। আইএস বা আপনাদের যে লোগো তৈরি করবেন সেই অনুযায়ী বা সেই চ্যানেলের নামটা এখানে লিখে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা আইএস বলতে ধরেন আমি উদাহরণস্বরূপ এটাও ডিলিট করে দিলাম। দেওয়ার পর ইসলামিক দিলাম, ইসলামিক এসতে সেন্টার দিলাম, মানে বোঝানোর জন্য একটা চ্যানেলের নাম। দেওয়ার পর এটা এভাবে রেখে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা একটু ডান দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে এবিতে মাই ফন্টে টাচ করার পর লিস সিরাজি এই ফন্টটা দিবেন। দেওয়ার পর এই বরাবর রাখবেন। রাখার পর এখান থেকে বিতে বোল্ড করে দিবেন। তো এটাকে দেখেন, এবার আপনারা চাইলে কিন্তু এটার কালার পরিবর্তন করে দিতে পারেন। আমার কিন্তু এখানে লোগোটা হয়েছে। এবার আপনারা এই লোগোটা কিন্তু এই যে রাউন্ডটা আপনারা যদি কেটে দেন তাহলে কিন্তু আপনাদের লোগো হবে, রাউন্ডটা রাখলেও আপনাদের কিন্তু লোগো হবে। এভাবে কিন্তু আপনি আপনার লোগোটা তৈরি করে নিতে পারেন। এবার লোগোটা সেভ করার জন্য আপনারা উপরের দিকে দেখতে পারবেন এরকম এই যে 3 ডট, সো এখানে টাচ করবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন এক্সপোর্ট ইমেজ। এখানে টাচ করার পর এই যে এখান থেকে দেখতে পারবেন এই অপশনটা এখানে রয়েছে, এই যে ডিফল্ট। এখানে টাচ করার পর এটাকে আপনারা আলট্রা করে সেভ টু গ্যালারিতে টাচ করলেই কিন্তু আপনাদের লোগোটা সেভ হয়ে যাবে। তো আমি আমার গ্যালারিতে চলে আসি। তো গাইজ দেখেন, এই যে আমার লোগোটা কিন্তু তৈরি হয়েছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের লোগো বা পেজের লোগো তৈরি করতে পারবেন। ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে আপনারা অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। Thanks for watching.